ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য নিজের দেশের আভ্যন্তরীণ সুরক্ষা এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ সুরক্ষার ব্যাপারে অত্যন্ত যত্নশীল। পশ্চিমবঙ্গের মতো খুব খোলা রাস্তা করে দেয়নি যে সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে বিজেপির প্র্যাকটিসিং যে হিন্দু ধর্ম আছে সেটা গান্ধা ধর্ম। বলতে পারবেন অন্য কোনো জায়গায় গিয়ে? তো আজকে পশ্চিমবঙ্গের সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে গিয়েছে। বিভাজনের রাজনীতি কে তৈরি করেছেন? ওবিসিদের অধিকারকে কে কেড়ে নিচ্ছেন? Islam is a religion of brotherhood, যেখানে উচ্চ নিচ নেই, যেখানে বর্ণভেদ নেই। তারা বলেন এটা সৌভ্রাতৃত্বের ধর্ম, কোনো অস্পৃশ্যতা নেই, তারা একই থালায় ভোজন করেন। আজকে সেখানে রিজার্ভেশনের প্রয়োজন কি? সাচার কমিশনের যে রিপোর্ট এসেছিল, সেই সাচার কমিশনের রিপোর্টে সারা ভারতবর্ষের মুসলমানরা কি অবস্থায় আছেন, তাদের আর্থসামাজিক পরিস্থিতি কি, সেটা নিয়ে সাচার কমিটি দেখিয়েছে। কিন্তু সাচার কমিটি কোনো রিজার্ভেশনের কথা বলেনি। এখানে তো হিন্দু ওবিসিদের অধিকারকে মুখ্যমন্ত্রী কেড়ে নিচ্ছেন। আমাদের তো কোনো মুসলিমদের সঙ্গে সংঘাত নেই। আরে বিজেপিরও পঞ্চায়েত সদস্য হরিহরপাড়া থেকে জিতেছে ওই মুর্শিদাবাদে, যেখানে একটাও হিন্দু ভোটার নেই। বীরভূমে বিজেপির সদস্য জিতেছে পঞ্চায়েতে, একজনও মুসলমান হিন্দু নেই, কমপ্লিট মুসলিম বুথ, সেখান থেকে কিন্তু আমাদের প্রার্থী জিতেছে। কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রী আজকে বাংলা ভাষাকে ব্যবহার করছেন, কার্যত মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষার ঐতিহ্য, বাংলা ভাষার শালীনতা, বাংলার যে অস্মিতা, রবীন্দ্রনাথ ঠাকুর তাকেই চ্যালেঞ্জ করেছে। রবীন্দ্রনাথ বিশ্বভারতী করেছেন, মুখ্যমন্ত্রী তার সামনেই বসিয়ে দিয়েছেন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের গীতবিতান মুখ্যমন্ত্রীর কবিতা বিতান, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি মুখ্যমন্ত্রীর কথাঞ্জলি। তো রবীন্দ্রনাথ তো এখানে চ্যালেঞ্জড। মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে বলেছেন গান্ধীজি এতদিন পর্যন্ত অনশন করেনি, যে অনশন আমি করলাম আজকে। বাঙালির অস্তিত্বকে, বাঙালির অস্মিতাকে বঙ্গভাগের জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে কংগ্রেস। 1947 সালের আগে কংগ্রেসের নেতৃবৃন্দ যদি আত্মসমর্পণ না করত তাহলে আজকে আমাদের দেশ ভাগ হতো না, আজকে এত উদ্বাস্তু নিয়ে পশ্চিমবঙ্গকে চলতে হতো না, আমাদের একটা বড় বাংলা থাকত। কিন্তু বাংলাকে কেন ভাগ করতে হতো? 1942 সালে গান্ধীজি তার হরিজন পত্রিকায় লিখেছেন যে আমার কোনো এমন অহিংস পথের কথা জানা নেই যাতে বিশাল সংখ্যক মুসলমানের আত্মনিয়ন্ত্রণের দাবি বা পাকিস্তান সৃষ্টির দাবি থেকে তাদের বিরত রাখা যায়, যদি না অবশিষ্ট সংখ্যাগরিষ্ঠ মানুষ তার বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, সিভিল ওয়ারে ভারতবর্ষ যেতে পারত, একটা গৃহযুদ্ধ হতো, কিন্তু দেশভাগ হতো না। এর দায়িত্ব তো কংগ্রেসের, আর সেই কংগ্রেস থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। নামও এখনো কংগ্রেস রেখে দিয়েছে। বিভিন্ন সময় কংগ্রেসের সঙ্গে আতাত করে, আবার কংগ্রেসের থেকে দূরে চলে যায়। আপনারা দেখবেন যে কংগ্রেসের পাশে মুখ্যমন্ত্রী বসে আছেন, মুখ্যমন্ত্রী উঠে চলে গিয়ে একটা দিন ঘোষণা করে দিয়ে চলে গেলেন। বাংলা ভাষার সঙ্গে পর্যন্ত এই সরকার কাটাছেড়া করেছে। আরে কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুব্বাদল শাম লিখতে অসুবিধা হয়নি, রাম শব্দের ব্যবহার করতে অসুবিধা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হয়েছে, তাই রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর 24 পরগনা মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে, কে বাংলাদেশি আর কে ভারতীয় কে করে চিনবেন? আজকে বাংলাদেশ বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাওয়ার পর কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে। কোভিড কালের সংখ্যা বেড়েছে, র্যাডিক্যালাইজেশন বাড়ছে। যে ছবি আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বই জ্বলছে, আর একই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদে, সেখানেও বাড়িতে আক্রমণ করে হিন্দুদের সমস্ত জিনিসপত্র লুট শুধু করা হচ্ছে না, বাচ্চাদের বইগুলোকে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এই পরিস্থিতির বাইরে আমাদের বেরোতে হবে। আজকে প্রত্যেকটা প্রদেশের বিরুদ্ধে যদি এ ধরনের বক্তব্য কোনো দায়িত্বশীল মুখ্যমন্ত্রী লাগে, আজকে যদি অন্য প্রদেশের মানুষকে বহিরাগত বলে চিহ্নিত করে দেয়, তাহলে তো আগামী দিনে এই 40 লক্ষ মাইগ্রেন্ট লেবারকেও বহিরাগত বলে চিহ্নিত করে দেবে। আজকে যদি হরিয়ানার সরকার দাঁড়িয়ে বলেন যে কাল থেকে গুড়গাঁও কিংবা ফরিদাবাদে আর কোনো বাঙালি লোক কাজ করবে না, ছেলে মেয়ে কাজ করবে না, আর কোনো গেস্ট হাউসে কোনো বাঙালি যদি ওয়েটারেরও কাজ করে, চা জল দেওয়ারও কাজ করে, তারা বহিরাগত, আপনি কোথায় যাবেন?
এই রাজ্যে কোনো শিল্পায়ন নেই, শিল্প সম্ভাবনার সুযোগ নেই, খাদ্য উৎপাদনে রাজ্য সরকার পিছিয়ে পড়েছে। চাল উৎপাদনে আমরা 1 নম্বরে ছিলাম, এখন 3 নম্বরে। Rice bowl of India Bardhaman, সেটা তার জমির ফার্টিলিটি হারিয়েছে, একর প্রতি জলের দাম কমছে। গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ। কয়েক লক্ষ একর জমি আজকে সর্বনাশ হয়ে গেছে এই সরকারের কারণে। একটা লুটেরাদের সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে। রাজ্যে বাঙালি অফিসারদের যখন চিফ সেক্রেটারি করার কথা হয়, যখন ডিজি করার কথা হয়, তখন ওই অত্রিমিত্রদের নাম মনে পড়ে না, তখন উনি অবাঙালি খোঁজেন কেন? অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই করবার জন্য মুর্শিদাবাদে কোনো বাঙালি খুঁজে পান না, গুজরাট থেকে আমদানি করতে হয়। আসানসোলে বিজেপির বিরুদ্ধে লড়াই করবার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়। তো তৃণমূলের এই বাঙালির রাজনীতি, এটা মিথ্যাচারের রাজনীতি, এই রাজনীতি ইতিহাস ভুলিয়ে দেওয়ার রাজনীতি। এই রাজনীতিতে বাংলা এবং বাঙালির সর্বনাশ অবশ্যম্ভাবী। আমরা সমস্ত সচেতন বাঙালিদের কাছে বলছি যে আমরা প্রথমে ভারতীয়, তারপরে কিন্তু বাঙালি। এখন গোটা পৃথিবীতে একটা দেশও দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারে না। চীন পারেনি, সোভিয়েত ইউনিয়ন পারেনি, দেশ ভেঙে টুকরো হয়েছে, বর্তমানে রাশিয়া পারেনি। We are living in a global village, we are living in a global market. আর সেখানে পশ্চিমবঙ্গ মনে হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে ভোটার লিস্টে নাম তুলবেন, বলছেন দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, ধর্নার নাটক কিসের জন্য হয়েছে? কোর্টের নির্দেশে সেখানকার বিদ্যুৎ সংযোগ কাটা হয়েছে। কারণ কি? একটা ইউনিটকে সামনে রেখে সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হচ্ছিল ইলেকট্রিসিটি। 80 লক্ষ টাকার বিল হয়ে গেছে একটা মিটারে। কোর্টে গেছে তারা, কোর্ট বলে যে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করো। কারা তারা? কোথাকার বাঙালি? 95% ওখানে আছেন। এত নোংরা পুঁতিগন্ধময় জায়গা দিল্লিতে খুব কম আছে। আজকে যার সামনে গিয়ে ধর্ণা দিচ্ছেন, তার মধ্যে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলমান আছে।
এই রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়েছে, তাদের নাম ভোটার লিস্টে তুলে শুধু হিন্দু বাঙালিদের সর্বনাশ করছেন না, যারা 10 পুরুষ ধরে এখানে বসবাস করছেন সেই ভারতীয় মুসলমান, তাদেরও সর্বনাশ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে চিহ্নিতকরণের প্রয়োজন আছে। আমরা এর মধ্যেই 17 লক্ষ নাম আমরা নির্বাচন কমিশনকে জমা দিয়েছি এবং নির্বাচন কমিশন যেভাবে বিহারে কাজ করেছে, ভুয়ো ভোটার বিদেশি অনুপ্রবেশকারীদের এভাবে চিহ্নিত করেছে, কার্যত সেটা সেই চিহ্নিতকরণ পশ্চিমবঙ্গে হবে। মুখ্যমন্ত্রী যদি মনে করেন সেটা এনআরসি হচ্ছে, ঘুরিয়ে এনআরসি করছে বিজেপি, নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে। মুখ্যমন্ত্রী যদি এটা মনে করেন তিনি মনে করতে পারেন, কিন্তু এটা হবে। পাহাড় থেকে সাগর পর্যন্ত বাংলার মানুষ চাইছেন যে ত্রুটি মুক্ত, ভেজাল মুক্ত, জল মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুক্ত, রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট তৈরি হোক। তার জন্য মানুষ আমাদের সঙ্গে আছে। আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেসেরও বন্ধুদের বলছি যে যারা ঘাম রক্ত দিয়ে দিদিকে একবার প্রাসঙ্গিক করবার জন্য দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, যারা ক্ষমতার অমৃতরস পান করেননি, যাদের আচরণ অন্য তৃণমূলীদের মতো নয়, যারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তারা এগিয়ে আসুন, তারা আসুন। যে বামপন্থীরা গরিবের লড়াইয়ের জন্য, অসংগঠিত শ্রমিকের জন্য, কৃষকের জন্য, ফসলের ন্যায্য মূল্যের জন্য আন্দোলন করতেন, যারা সরকারি কর্মচারীদের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করতেন, আমরা তাদের আহ্বান জানাচ্ছি। আমরা শতাব্দী প্রাচীন পার্টি কংগ্রেস I, যদিও এখনো তারা কিছুটা হলেও ভারতের জাতীয় কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে গেছে, আমরা তাদেরও জাতীয়তাবাদী কর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি যে পশ্চিমবঙ্গকে বাঁচান। কারণ আপনাদের পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে কোনো বিরোধিতা না করে সমস্ত জাতীয় কংগ্রেসের বিধায়করা সেদিন প্রাদেশিক আইনসভায় ভোট দিয়েছিলেন। আমরা বামপন্থীদের কাছে বলছি যে আপনাদের পার্টির সর্বোচ্চ নেতা জ্যোতি বসু, যাকে আপনাদের দলের নেতারা লিডার অফ the leaders বলতেন, সেই জ্যোতি বসু পশ্চিমবঙ্গ সৃষ্টির স্বার্থে হিন্দু বাঙালিদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তিনি ভোট দিয়েছিলেন, রতনলাল ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছিলেন। আমরা তাদের বলছি, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে বলছি যে আপনারা একটু নিজেদের স্মৃতি রোমন্থন করুন। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকে কেন্দ্র করে সমস্ত কাগজপত্র ডেপুটি স্পিকারের টেবিলের ওপরে ছেড়ে চোখের জল ফেলে বেরিয়ে এসেছিলেন পার্লামেন্ট থেকে। সেদিন অনুপ্রবেশ ছিল আর আজকে অনুপ্রবেশ নেই। আপনারা এটা বিশ্বাস করেন? যদি রাজনৈতিক কর্মী হন, যদি আপনাদের উদ্দেশ্য রাজনীতি করা থাকে, বাংলাকে বাঁচানোর থাকে, শুধুমাত্র বালি তোলা বা বোল্ডার তোলা কিংবা ক্যাকটাস নিয়ে পালানোর ছাড়া যদি অন্য কোনো কাজ থাকে, তাহলে আগে নিজের দেশটাকে বাঁচান, তারপরে বালি তুলবেন। পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরিষ্কার দাঁড়িয়ে বিবৃতি দিচ্ছেন যে মুখ্যমন্ত্রীকে বলবো 100টা আসন মুসলমানদের জন্য রাখতে হবে। তো মুখ্যমন্ত্রীর অথরিটিকে তারা চ্যালেঞ্জ করছে। এই অবস্থার থেকে মানুষকে বের করে আনতে হবে, সেটাই আমাদের রাজনীতি। উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে, উত্তরবঙ্গের মানুষের জন্য কুম্ভীরাশ্রু বিসর্জন দিয়েছে বিভিন্ন লোকেরা। তারা বলেছে বঞ্চিত উত্তরবঙ্গ, মুখ্যমন্ত্রী উত্তরকন্যা তৈরি করেছেন, যে বাজেটারি অ্যালোকেশন আছে একদম ছিটে ফোটা, সেখান দিয়ে জল গরম হয় না। ওই বাজেটারি অ্যালোকেশনে সর্বোচ্চ একবার খরচা হয়েছিল 41% টাকা, 21 থেকে 24-এর বেশি ওখানে খরচা হয় না। রাজ্যের যে দুজন মন্ত্রী আছেন, এখন তো আবার আরেকজন বীর পুরুষ মন্ত্রীকে হয়েছেন উত্তরবঙ্গের, ও আমাদের অনেক কর্মীকে ঘরছাড়া করেছেন, তারা এখন আসামে আছে, নিজেদের এলাকায় ফিরতে পারেনি, কিছু নয়ডায় আছে। বিধানসভার আগে সবাই ফিরবে। ওনার বিদ্রোহ, ওনার বিপ্লব উনি নিয়ে থাকুন, কিন্তু একবারের জন্য বিধানসভায় দাঁড়িয়ে বলেননি যে টাকা বাজেটে ধরা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, তা দিয়ে উত্তরবঙ্গের কোনো মৌলিক পরিবর্তন সাধিত হবে না।